আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ কিছু ভালো দিয়েছে।
ভাই, আপনি যে হাঁসের যে ব্যবসাটা করেন, যদি বেশি পরিমাণ হাঁস লাগে আপনি কি দিতে পারবেন?
পারবো।
তাই?
হুম, পারবো।
যে কোনো ঠিকানা কি পৌঁছে দিতে পারবেন?
যে কোনো ঠিকানা দিলে আমরা পৌঁছে দিয়ে দেবো।
পৌঁছে দিতে পারবেন। এখন আপনি যে বিক্রি করতেছেন এটা কি হাঁস?
এটা হলে খাঁটি ক্যাম্বেল হাঁস।
এটা আপনার বছরে কয় পিস ডিম দেয়?
এটা বছরে আপনার যদি সত্য কথা কইতে গেলে আপনার বছরে যে হলো 8 মাস ডিম দেবে, 4 মাস এই 5 দিন 7 দিন 2 দিন দিয়ে কামাই দেয়, মোট 4 মাস কামাই দেবে।
হ্যাঁ ভাই, বাস্তব কথা, কারণ আমারও এই হাঁস আছে, আমি এটা বিশ্বাস করি আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনার মানে বলি 12 মাস।
12 মাস বলেন, কিন্তু মূলত ডিম দেয়?
মূলত ডিম দেবে 8 মাস।
8 মাস।
হ্যাঁ, আর একটা হাঁস আছে যে হলো যে আপনার বাদামি কালার, ঠিক আছে, ওইটার একটা কি একটা নাম জানি আমি কইতে ওইটা ওইটা না, ওটা ক্যাম্বেল, ওটা আর একটা হাঁস।
ওটা খাকি ক্যাম্বেল? তাই?
ওটাই আপনার ডিম দেবে যে হলো বছরে 320টা।
320টা?
320টা ডিম দেবে।
সেটার নাম কি ভাই?
সেটার নাম হলো আপনি যে হলো রানী হাঁস নামের কি একটা নাম, নামটা সঠিক মনে নেই, বুঝছেন? বাদামি কালার।
ওটা আপনার যদি ফার্ম করে তাহলে ওটার ই পড়বে, মানে ভাইরাস কিরকম আছে?
ওটার ভাইরাস, ওটার দাম আছে, কিন্তু ওটা এখন তাই মার্কেটে পুরোটা আসেনি, কিন্তু অল্প অল্প আসে।
অল্প অল্প হাতে আসছে।
ওটা বেশি চাইলে কেউ দিতে পারবে না।
বেশি চাইলেও দিতে পারবে না।
না।
আপনার সাথে যোগাযোগ করলে কি ওই হাঁস দিতে পারবেন?
ওইটা আপনার দেওয়া যাবে, বেলা কয়েল হাঁস আছে, সেটাও বছরে আপনার 320টা ডিম দেবে।
হ্যাঁ হ্যাঁ, তাই?
বেলা কয়েল, কালো গলা সাদা, পা হবে পানি কড়ির পার মতন বড়।
ও, তাই না?
হুম।
ওটা মানে মাংস,
ওটা মাংসের ওজন হবে নর্মালে আপনি 2 থেকে 3 কেজি, 3.5 কেজি হবে, কষ্ট হবে কি, ধরেন 3 কেজির উপরে হবে।
3 কেজির উপরে হবে। ওটা ডিমের জন্য বা গোছের জন্য চাষ করা যায়?
হ্যাঁ, ওটা গোসের জন্য চাষ করতে পারে, ডিমের জন্য চাষ করতে পারে।
চাষ করতে পারে। ভাই, আপনি যে ব্যবসাটা করতেছেন এটা আপনার কিরকম ইনকাম হইতাছে?
ইনকাম ভাই বর্তমানে বছর হাঁসের দাম মূলত বেশি, এই কারণে আমাকে এখন ব্যবসার দিকে খুবই কম, কারণ কাস্টমার সাথে কথা কইতে কইতে জীবন শেষ।
জীবন শেষ হওয়া। আসল মূলতভাবে মুরগির থেকে কি হাঁস পালায় লাভ বেশি?
মুরগির থেকে হাঁস পালায় লাভ বেশি, কারণ হাঁসে বাইরের খাবার খাইতে পারে, মুরগিতে বাইরের খাবার খাইতে পারে না।
আর ব্যায়াম বা অসুখ বিসুখের দিক দিয়ে?
অসুখ বিসুখ হাঁসের চেয়ে, মুরগির চেয়ে হাঁসের ব্যায়াম অনেক কম।
ও ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক ভাই, আপনার নাম, বাড়ির বাসাটা কোথায়?
আমার ঠিকানা আছে গোপালগঞ্জ, কোটালীপাড়া, কুশলা ইউনিয়ন, বিরামেরকান্দি গ্রাম।
ও, আপনি কি এই হাঁস নিজে কি বাচ্চা ফুটিয়া?
না দা, আমরা কিনে আনি, আমাকে এই মালিক আছে।
তাই?
যারা নিজস্ব ভাবে ফুটাইয়ে পালে তার কাছে তো আমরা আনি।
তাই?
হুম।
এই হাঁসের বয়স কতদিন?
এই হাঁসের বয়স হয়েছে, সত্য করে ভাই, সত্য কথা তো কইতে হবে, সত্য করে বললে এটা আপনি যেন 3 মাস পড়ছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বলেন ভাই। হুম হুম।
3 মাসে পড়ছে, দেন 3 মাস, 2 মাস 15 20 এরকম রেখে হয়েছে।
এই হাঁস বাচ্চা থেকে মানে 0 পয়েন্ট বাচ্চা থেকে কয় মাস পরে ডিম দেয়?
এই হাঁসে আপনি 0 থেকে 11 বাচ্চা পর্যন্ত পালতে গেলে আপনি যে এলো কই আমরা 5 মাস, 5.5 মাস, কিন্তু 5.5 মাস, 6 মাসে ডিম দেবে।
6 মাসে ডিম দেবে।
ধরেন যেখানে মূলত ফুটায়, এই যে আমরা বাচ্চাটা আনছি, এটা আমাদের তুষের বাচ্চা।
তুষের বাচ্চা।
এই বাচ্চাটা তুষের দিয়ে ফুটায়, এই কারণে এই বাচ্চাটা মর নাই, এই খামারিটা পালে।
তাই?
আর যেটা কারেন্টের বাচ্চা, ওই বাচ্চাগুলো মারা যায়।
মারা যায়।
হ্যাঁ, ওইগুলো হলে গ্রামের ছেলে হয়।
আচ্ছা ভাই, একটু কষ্ট করে কি হাঁসটা একটু উঠিয়ে দেখাইতে পারবেন? মানে আপনাকে একটু কষ্ট দিতে আসি। আমরা সরাসরি আপনাদেরকে দেখাইতেছি হাঁস, যে হাঁসের সাইজটা কতটুকু।
এই যে এখনো বাই করতেছে।
এই যে
অনেকে আমাদের কাছে হাঁসের বাচ্চা চান যে ভাইয়া হাঁসের বাচ্চা কি দেওয়া যাবে? তা আমরা কিন্তু বিভিন্ন ব্যবসায়ীদের সাথে আমরা সব সময়ের জন্য মানে আমরা ই করি, যোগাযোগ রাখি। এই যে এক ভাই ব্যবসা করতেছে, যদি হাঁস পালতে চান তাহলে ভাইয়া একটু জাগান তো দুইটা হাঁস।
এই যে এই হাঁসটা আপনার বছরে 320টা ডিম দেবে,
এই হাঁসটা বছরে 300 ডিম দেবে।
20টা ডিম দেবে।
এটার মানে নামটা কি ভাই হাঁসটা?
এটার নাম হলো ব্ল্যাক অয়েল।
Black oil. আর ওই যে যেটা বাদামি কালার দেখা যাইতেছে
ব্ল্যাক। আর এইটা হচ্ছে যে আপনার এইটার নাম হলো ঝিনুক।
ঝিনুক। এখন ডিম এটা কত দেয়?
এইটা হলো 8 মাস ডিম দেবে, বছরে 8 মাস।
মানে সব এইটা বেশি দেয় নাকি ওইটা বেশি দেয়?
ওইটাই বেশি দেবে।
ওইটা বেশি দিবে।
আর এইটা হলো যে 12 মাস কইনে, এইটা হলো আপনার যে হলো অরিজিনাল হলো ক্যাম্বেল হাঁস হলো এইটা।
এটা অরিজিনাল ক্যাম্বেল হাঁস। ওইটা ডিম কয়টা দেয়?
এটা ওর ডিম দেবে দিলাম আপনার ওই যে 9 মাস।
9 মাস।
এই তিনটা হাঁস দেবে।
তিনটে হাঁস একটু ধরান তো ভাই, সুন্দরভাবে তিনটে হাঁস দেখাইতেছে। আসল এই যে ব্যবসার ভিতরে কিন্তু অনেক মাইর আছে ভাই, কিন্তু আপনি ক্লিয়ার ভাবে মানুষকে বুঝিয়ে দিতেছেন ভাই। এখন তিনটা সুন্দরভাবে একবার আমার ক্যামেরা দিক ধরেন। এইখানে যে তিনটা হাঁস দেখতেছেন, এই যে তিনটা হাঁস দেখতেছেন, তিনটা হাঁস কিন্তু তিন পদের জাত, ঠিক আছে? তিন পদের তিনটা জাত।
এই হাঁসটা মাঝের হাঁসটা ডুবাই আদার খাবে, মাঝেরটা ডুবাই আদার খাবে, এইটা ডুবাবে না, না।
আর এটা এটা ডুবাবে না। আর ওই সাইড এটা
আর এইটা আপনার ডুবাবে, সবকিছু করবে
একটু মাটিতে ধরে একটু রাখেন তো, ওইটাতে খারাপ হবে। মানে এখন ক্লিয়ার ভাবে দেখা যাইতেছে, কিন্তু এর আগে না। তিনটা হাঁস একটু চাপান ভাইয়া, আপনাকে আমি একটু কষ্ট দিতেছি, ব্যবসা করতেছেন বা ব্যবসা আপনার লস হয়, যেহেতু সময়টা নষ্ট করতেছি। এখন দেখেন ছোট না জানি।
না।
এই যে তিনটা হাঁস আপনাদেরকে ক্যামেরা দেখাইতেছে, তিনটা হাঁসে কি কি গুণ এখন আপনারা জানবেন। ভাই প্রথমে শুরু করেন, এক একটা গুণের কথা বলেন।
এইটা হলো ব্ল্যাক অয়েল, এই গলা সাদা, ঠোঁট পানি করি, পাও ঠোঁট কালো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
এইটা আপনার দিলে 320টা ডিম দেবে
320টা বছরে।
বছরে। আর এইটা দেবে যে আপনার 290টা।
আর ওই যে
এই
290টা, এটার নাম কি?
এইটা হলো যে আপনার অরিজিনালি খাকি ক্যাম্পবেল।
খাকি ক্যাম্বেল অরিজিনাল ঝিনুক।
আর এই যে ঝিনুক, এইটা আপনার বছরে ডিম পাবে যেটা 260টা।
এখন এটা জানলাম। এখন পানির সম্পর্কে, পানিতে নামার সম্পর্কে বলেন।
পানিতে নামার সম্পর্কে এইটা নামবে কম।
এই খাকি ক্যাম্বেলটা কম নামবে, এরপরে
এই ঝিনুক ও পানি পাইলে দৌড়ে নামবে, কিন্তু পানিতে দৌড়তে হবে না, ডুবাবে খালি।
খালি ডুবাবে। আচ্ছা,
আর এটা আপনার সব জায়গায় থাকবে, এটা সব জায়গায় থাকবে।
এটা সব জায়গায় থাকবে। এখন ভাইরাসের দিক দিয়ে সুযোগ সুবিধা কোনটা বেশি?
ভাইরাসের দিক দিয়ে আপনার যে এইটা হলো ভাইরাস লাগে বেশি,
এটা ভাইরাস লাগে বেশি, এটা ভাইরাস লাগে বেশি।
ব্ল্যাক হয় এসে খাকি ক্যাম্পবেলে। আর এই দুটোর সবচেয়ে রোগ হইলো কম, এই ঝিনুকেও কম, ব্ল্যাক অয়েলও কম।
আচ্ছা, ব্ল্যাকও কম, ঝিনুকও কম। ভাই যদি হাঁস খামারের জন্য কোনো পরামর্শ বুদ্ধি নিতে চান, আপনি কি দিতে পারবেন ক্লিয়ারভাবে?
পারবো,
তাই না? যদি আপনারা হাঁস নিতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করে হাঁস আমরা আইঙ্গে দিতে পারবো। ভাই আপনি কি শুধু হাঁস বিক্রি করেন না পাইকারিও দেন? ভাই পাইকারিও দেন।
পাইকারিও দিই আমরা।
তো ভাইয়া আপনাকে যদি খুচরা বা পাইকারি হাঁস নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করে হাঁস আনিয়ে দিতে পারবো। আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট আপনাদের নাম্বার দিতে পারেন বা পেজে মেসেঞ্জারে আপনারা মেসেজ করে আমাদেরকে জানাতে পারেন যে ভাইয়া আমরা হাঁস পালবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।